হোম ডেলিভারি সার্ভিস কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন, এক সেটও পাইকারি। তো শুরুতে আমরা ওয়ান পিস দেখবো।
হ্যাঁ, ওয়ান পিস শার্ট দেখে।
আচ্ছা, শার্টগুলো প্রথম দেখি, যেহেতু অনেক বেশি ডিমান্ড, এগুলো সবগুলো বাটন ওপেন করতে পারবেন।
জি,
শার্ট কলার, হাতাটা কফ করা হবে, নিচে ফিশ কাট। প্রাইস থাকবে দুইশো টাকা। বডি সাইজ কত আছে এগুলো?
বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ। এগুলো গার্মেন্টস কটন, প্রাইস অনলি দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। কালারগুলো দেখেন জাস্ট, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, মাত্র দুইশো টাকা। এটা একটা কালার, এটা একটা কালার দেখেন, ডিজাইন কালারগুলো দেখেন। এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন কত কিউট কালার প্রিন্ট। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা অ্যাশ কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও থাকবে দুইশো টাকা, এটাও দুইশো টাকা। আজকে অনেকগুলো কালার ডিজাইন দেখাবো দুইশো টাকার ভিতরে। প্রিন্টগুলো দেখেন, এগুলো সবগুলো কাপড়ই হবে গার্মেন্টস কটনের ভিতরে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও দুইশো টাকা। ডিজাইনগুলো খেয়াল করবেন, সবগুলো ডিজাইন কিন্তু ডিফারেন্ট হবে। আর যারা এই যে এটা হচ্ছে শার্টের লাস্ট অন।
এটা হবে শার্টের লাস্ট।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা টু পিসের সেট দেখাবো। এগুলো সাদাবাহার ডিজাইনে পাচ্ছেন। এ হচ্ছে প্যান্টটা, জামা প্যান্ট সেম কাপড়, তিনশো টাকা। বডি সাইজ কত আছে এগুলো?
বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ। কালারগুলো জাস্ট খেয়াল করবেন, সবগুলো কালার ডিজাইন সুন্দর। প্রাইস থাকবে তিনশো টাকা। এই যে এই প্রিন্টটা দেখেন, এগুলো সবই নতুন প্রিন্ট। আর টু পিসের কর্সের কিন্তু নতুন নতুন অনেকগুলো প্রিন্ট পেয়ে যাবেন আপনারা সাফান ফ্যাশনে। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, এটা একটা কালার থাকবে।
দিবেন।
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এই যে এটা একটা ডিজাইন থাকবে, এগুলোর ডিজাইনগুলো দেখবেন, সবগুলো কিন্তু প্যানেলেও কাজ করা হবে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস তিনশো করে। আচ্ছা, এই প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে স্কাই ব্লুর ভিতরে থাকবে। এটা একটা প্রিন্ট, আসলে এটার কিন্তু অনেক বেশি ডিমান্ড। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। আর এক সেটও তো পাইকারি দিচ্ছ তাই না? সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাচ্ছেন সাফান ফ্যাশন থেকে। খুব সুন্দর সুন্দর কালার আসছে, প্রিন্ট আসছে। এই যে এটা দেখেন, এটাও সুন্দর, প্রাইস থাকবে মাত্র তিনশো। এটা একটা কালার,
আপনাকে মা মতো না, এত কথা বলতে না ভালো না।
এই যে এটা একটা কালার হবে।
কথা আমার কোনো জিন্দগি
আচ্ছা শিওর দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার হবে, প্রাইস থাকবে তিনশো টাকা। আচ্ছা, এই ডিজাইনটার টোটাল তিনটা কালার, এটা ছিল লাস্ট ওয়ান। ওয়াও, চমৎকার একটা ডিজাইন দেখেন, সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট, এটাও তিনশো করে। এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ইজিলি আপুরা পড়তে পারবে। অনেকগুলো কালার ডিজাইন কিন্তু আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু নেক পোর্শনে বাটন করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন। কাপড়টা হবে গার্মেন্টস কটন, প্যান্ট, এটাও তিনশো টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এটা একটা কালার, এটা একটা কালার, ওকে, এটা একটা কালার থাকবে, এটাও তিনশো, একদম তিনশো টাকায় লুটপাট অফার প্রাইস। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশ কালার। এই কালারটা দেখেন কত কিউট, এটাও কিন্তু একদম ভাইরাল একটা প্রিন্ট, তাই না? এটা একদম ভাইরাল, এটাও থাকবে তিনশো করে। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে তিনশো টাকা। আচ্ছা, এই প্রিন্টটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, এটা ইউনিক একটা প্রিন্ট হবে, এটাও তিনশো টাকা। তিনশো টাকা একদম লুটপাট অফার প্রাইজে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনার সাফান ফ্যাশন থেকে। যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। এক সেটও পাইকারি পাচ্ছেন, একদম ঘরে বসে অর্ডার করার সুযোগ। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, তাই না? এটা একটা কালার, এটা দেখেন ফার্স্ট, এটাও সুন্দর। আচ্ছা, এই প্রিন্টটা দেখেন কত কিউট একটা প্রিন্ট, এটাও তিনশো টাকায় পেয়ে যাচ্ছে সারা বাংলাদেশে কিন্তু। এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা হোলসেল প্রাইসে। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।